বলতে চাইছিলাম, ইমাম বুখারী অন্ধ মানুষ, আল্লাহু আকবার, একদিন ঘর থেকে বের হবে, বের হতে গিয়ে একটা খুঁটির সাথে ধাক্কা লেগে কপালটা ফেটে দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আম্মা জান যখন দেখে ফেলছে, হ্যাঁ রে আমার সন্তানের অবস্থা, আল্লাহর দরবারে হাত তুলে কান্দে আর কয়, মাবুদ গো, আমার এই সন্তানটার যদি চক্ষু দুইটা ভালো হইয়া যায়, আমি আপনার নবীর হাদিসের খেদমতে তাকে ওয়াকফ করে দিব। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভালো করে খেয়াল করতে হবে, আপনার একটা সন্তানকে যদি আপনি দ্বীন শিক্ষা দিয়ে দেন, একটা সন্তানকে যদি আপনি কোরআনওয়ালা বানাইতে পারেন, তাহলে আপনার সন্তানটা আপনাকে দেখার সাথে সাথে আসসালামু আলাইকুম বলিয়া মুসাফা করবে। কি বলেন, ঠিক না বেঠিক? আর আপনার সন্তানটাকে যদি আপনি কোরআনওয়ালা না বানাইতে পারেন, আপনার সন্তানটার সিনায় যদি আপনি কোরআন ঢুকাইতে না পারেন, তাহলে আপনার সন্তান সালামের বিনিময় হাত তুলে আপনাকে টাকা দিবে। ধরে কন্যা হুজুবিল্লাহ। ভাই, আমি কি ভুল বললাম? আপনাদের কাছে আমি বিচার দিলাম, এখন আপনারাই নিজেরাই চিন্তা করবেন, সন্তান সন্ততিদেরকে কোরআন ঢুকানো দরকার আছে না নাই? কোরআন দেওয়া তাদের সিনায় প্রবেশ করিয়ে দেওয়া দরকার আছে না নাই? শুধু সালাম নয়, আপনার একটা সন্তানকে যখন আপনি আলেম বানাবেন, কোরআনওয়ালা বানাবেন, আপনার ইন্তেকালের সময় ওই সন্তানটা আপনার শিয়রে বসিয়া যখন নাকি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহু আকবার, তাদের সূরাতুল ইয়াসিন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন 30,000 রহমতের ফেরেশতা আপনার কাছে পাঠিয়ে দিবে। শুধু তাই নয়, আপনার সন্তানটা যখন দু চোখ বেয়ে আপনার জন্য কান্নাকাটি করবে, আর যখন হাত তুলে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ রব্বুল আলামিন তাদের দুই হাত তুলে কান্নার বিনিময় আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাব তোমার মাফ করে দিবে। শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন নাকি আমরা দুই স্বামী স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে হাত তুলে যখন আল্লাহর দরবারে দোয়া করছিলাম, তখন আমি মনে হয় দেখতেছি আমাদের দুইজনকার মাঝে দুইখানা ছোট্ট ছোট্ট হাত উঠাইয়া আল্লাহর দরবারে কাঁদতেছে। শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তখন বুঝতে পারি নাই আমাদের দুইজনকার মাঝে ছোট্ট ছোট্ট দুখানা হাত উঠাইয়া আমাদের সাথে দোয়া করতেছে, কারণ কি? তারপরে যখন আমার সন্তান হলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যখন তার বয়স 7 বছর, আমরা যখন তাহাজ্জুদের পরে দুইজনে দোয়া করতেছিলাম, আমাদের ওই সন্তানটাও আমাদের দুইজনকার মাঝে বসে কচি দুখানা হাত তুলে যখন দোয়া করতেছিল, তখন অনুভব করলাম এই সন্তানটা এখন তার বয়স 7 বছর, এই সন্তান তার মায়ের গর্ভে থাকতে আমি যেরকম দুখানা হাত দেখেছি, ঠিক এই শাহ ওলিউল্লাহর দুখানা হাতের মতো দেখা যায়। সুবহানাল্লাহ। তাইলে একটা সন্তান যদি আপনার জন্য দোয়া করে, আপনারা যে কত, আপনারা কত ভাগ্যবান স্বামী স্ত্রী দুজন, সেটা আমি কি আপনাদেরকে বয়ান করে শোনাবো। আপনাদের আল্লাহু আকবার, আমাদের মা বাবা আপনাদের জন্য কত কষ্ট করেছে, কি বলেন, করেছে কি করে নাই? এই তো মা বাবা সম্পর্কে কিছুক্ষণ আগে কথা হয়ে গেল। আল্লাহু আকবার। আমি বলতে চাইছিলাম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলায় অন্ধ হয়ে গিয়েছিলেন। কি হয়ে গিয়েছিলেন? অন্ধ। অন্ধ মানুষ, অন্ধ সন্তান দেখলে কোন মা বাবার কলিজাটা জ্বলে না যায়? আজকে আমরা বন্ধু বান্ধবকে বন্ধু বলে ডাকি, মাকে মা বলে ডাকি, বাবাকে বাবা বলে ডাকি। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, আমি তোকে সৃষ্টি করলাম, সেই নাপাক পানির থেকে আমি তোকে কত সুন্দর করে বানাইলাম। তুই তোর বাবাকে ডাক দেস, তোর মাকে ডাক দেস, তাদের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর দিকে চাইয়া আছি রে, আমাকে একবার মাওলা বলে ডাক দে, আমি মাওলার কুদরতি অন্তরটা ঠান্ডা হইয়া যাবে।
আল্লাহু আকবার। এ বাবা, এ পর্দার অন্তরালের মা বোন, এই উলুমুদ্দিন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার কতগুলি বান্দা বান্দিকে ডাক দিয়ে নিয়ে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখবে। আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে নিয়ে বলবে, বান্দা বল বান্দা, অমুক দিন অমুক সময় তুই এই গুনার কাজটা করছিস কি করিস নাই? বান্দা বলবে, মাবুদ ঠিক আমি অমুক সময় অমুক গুনার কাজ করিস, এই সময় তুমি জেনা করিস নাই? বলে হ্যাঁ করছি। এই সময় তুমি আমার হক নষ্ট করে মিথ্যা বলিস নাই? বলে বলছি। এই সময় তুমি অন্যান্য গুনার কাজ করিস নাই? বলে করছি। বান্দা যখন সারেন্ডার হয়ে যাবে, আল্লাহর কাছে যখন আত্মসমর্পণ করবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, রে বান্দা বান্দি, আমার নবী বলে গেছে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার নবী বলে গেছে, যদি কেউ কোন মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তার দোষ ত্রুটি গোপন রাখবে। আমি আমার নবীর কথা মিথ্যা প্রতিফলন করব না রে বান্দা বান্দি। যখন তুই ওই গুনার কাজে লিপ্ত ছিলি, আমি ইচ্ছা করলে সেই সময় তোর গুনার কথাটা ফাঁস করে দিতে পারতাম। কি বাবা, পারতো কি পারতো না? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা বান্দি, তুমি যখন গুনার কাজ করেছো, আমি ইচ্ছা করলে তোমার গুনার কথাটা, তোমার গুনার কাজটা আমি জনগণ আমার পৃথিবীর মানুষের সামনে ফুটিয়ে তুলতে পারতাম, কিন্তু তা আমি করি নাই। ও বান্দা বান্দি রে, আজকে যখন স্বীকার করলি যে আমি গুনার কাজ করেছি, বাবা দুনিয়ার মধ্যে দস্তুর আছে, কেউ যদি অপরাধ স্বীকার করে তখন তার শাস্তিটা লাঘব হয়, কি বলে ঠিক না বেঠিক? আর আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা বান্দি, যখন তুই স্বীকার করিস, যা বান্দা যা যা, দুনিয়াতেও তোর দোষ ত্রুটি আমি গোপন রাখছি, আজকেও তোর দোষ ত্রুটিকে গোপন করিয়া আমি আল্লাহ তোর জান্নাতের ব্যবস্থা করে দিলাম। একটুখানি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে চাইছিলাম, ইমাম বুখারী অন্ধ মানুষ, আল্লাহু আকবার, একদিন ঘর থেকে বের হবে, বের হতে গিয়ে একটা খুঁটির সাথে ধাক্কা লেগে কপালটা ফেটে দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আম্মা জান যখন দেখে ফেলছে, হায় রে আমার সন্তানের অবস্থা, আল্লাহর দরবারে হাত তুলে কান্দে আর কয়, মাবুদ গো, আমার এই সন্তানটার যদি চক্ষু দুইটা ভালো হইয়া যায়, আমি আপনার নবীর হাদিসের খেদমতে তাকে ওয়াকফ করে দিব। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মায়ের দোয়া, মায়ের কান্না, মায়ের চোখের পানি আল্লাহ ফেরত দিতে পারে না কি বলেন ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। আমি আমার মায়ের কাছে শুনছি, আমি তখন ছোট্ট মানুষ, বলা চলে আমি জন্ম অন্ধ। জন্মের 1-1.5 মাস পরে পক্সে আমার চক্ষু অন্ধ হয়ে যায়। আমার মা আমাকে কোলে নিয়ে একটা ওয়াজের বাড়িতে গিয়েছিল, সেখানে একজন অন্ধ হাফেজ আসছিল ওয়াজ করার জন্য। অন্ধ হাফেজ ওয়াজ করেছে, দোয়া করেছে। আমার মায়ের কাছে আমি শুনছি দোয়ার মধ্যে আমার মা বলছে, আল্লাহ এই লোকটাকে যেমন এই অন্ধ মানুষটাকে তুমি বক্তা বানাইছো, আমার কোলের এই অন্ধ ছেলেটাকে তুমি আলেম বানাইও। আল্লাহ আমার মায়ের দোয়া ফেরত দেয় নাই। আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে 30 পারা কোরআনের হাফেজ বানাইছে। কাছে আবার পর্দার অন্তরালের মা মনিরা খুব সাবধান। সেই মা বাবা যারা আজকে এতিম করে অন্ধকার কবরে চলে গেছে, তাদের জন্য আমরা কি পাঠাইলাম, কি করলাম, এটা আমাদেরকে চিন্তা করতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা হাত তুলে যখন আল্লাহর দরবারে কাঁদতেছে, আল্লাহ।
আমার সন্তানটাকে যদি দৃষ্টি শক্তি ফেরত আপনি দেন, আপনি ইচ্ছা করলে কি না করতে পারেন। আল্লাহ, যদি আপনি আমার এই সন্তানটার দৃষ্টি শক্তি ফেরত দেন, আল্লাহ আমি আমার সন্তানটাকে আপনার নবীর হাদিসের খেদমতে লাগাবো। আল্লাহু আকবার। রাত্রিবেলায় আল্লাহ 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 আপনি কবুল করে নেন। রাত্রিবেলায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা স্বপ্নে দেখে একজন সুদর্শন পুরুষ তার ওই সামনে দাঁড়ালো। জিজ্ঞাসা করে স্বপ্ন যোগে, বাবা আপনি কে? লোকটা বলতেছে, মা তুমি আমাকে চিনতে পারো নাই, তুমি কি কোরআনুল কারিমে পড়ো নাই? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতা কে বাবা? লোকটা ডাক দিয়ে বলতেছে, মা তুমি আমাকে চিনতে পারো নাই, আমি তোমার পিতা, তোমার মুসলমানের জাতির পিতা, আমি ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহু আকবার। ইমাম বুখারীর মা বলতেছে, বাবা আমি দেখেছি আমার বাসা ঘর থেকে বের হতে খুঁটির সাথে তার কপাল লেগে দর দর করে রক্ত পড়েছে। আমি আল্লাহর কাছে আমার সন্তানের জন্য দোয়া করছি, আমি জানতে চাই আমার বাসা এখনো অন্ধ আছে না দৃষ্টি শক্তি ফেরত পেয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ তার দুখানা হাত চোখের মধ্যে বুলা দিয়া কয়, মা তুমি তাকাইয়া দেখো, তোমার ছেলে আর অন্ধ না, আল্লাহ তোমার ছেলের দৃষ্টি শক্তি ফেরত দিয়ে দিছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা ঘুম থেকে জাগিয়া বাসার চোখের দিকে নজর করিয়া দেখে বাসার দুটি চোখ জল জল করতেছে।
একটুখানি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে আব্বা আম্মা আপনারা আমার জন্য কত কষ্ট করছেন, 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করছে, 2 বছর পর্যন্ত দুধ পান করাইছে। গর্ভে থাকা অবস্থায় যখন লাঠি দিয়ে মায়ের পেটে একটা গুতা মারল, লাথি মারছি হাঁটু দিয়া, মা আমার মুখ করে উঠছে। দুধ যখন পান করাইছে, দাঁতও আমার গজাইছে। দুধ পান করতে গিয়ে দুধের বোটায় যখন একটা কামড় দিছি, মা কিন্তু তারপরেও আমার মা দুধ পান বন্ধ করে না। আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে আপনি মাফ করে দেন। আল্লাহু আকবার। আমার বাবাজিরা, যেটা বলতে চাইছিলাম, সেই আব্বা আম্মা অনেকের কবরে গেছে, তাদের জন্য কি করলাম এই বিষয়টা একটু চিন্তা করতে হবে। আল্লাহু আকবার।